শালার দুনিয়াটা বেইমানে ভরা, তাই তো আমরা বিশ্বকাপ খেলুম না এবার, খেলগা তোরা। আচ্ছা ভাই, আমি তো বুঝলাম না, ভারত ছাড়া সবার সাথেই তোমাদের ভালো সম্পর্ক, কিন্তু আমরা ছাড়া তোমাগরে কেউ ভোট দিল না কেন? আর কইস না ভাই, মানুষটা বন্ধু ভাবলে কি হয়, মানুষ আসলে বন্ধু হয় না। না ভাই, বাংলাদেশ তোমাগো মুখে এই কথা মানায় না, তোমরা এই কথা কেমনে বলো? তোমরা কি মানুষটা কম কষ্ট দিছো নাকি? না না, আমরা কেউ রে কষ্ট দেই না, আর ও মানুষেরাই আমাগরে কষ্ট দেয়। এই যে ভাই, এই কথা কইও না, বুইলা যাইও না, আমগরে তোমরা নাগিন ড্যান্স দিছিলা, কত কষ্ট পাইছিলাম, তাই তো তোমাগরে ভোট দেই নাই। নাগিন ড্যান্স তো খেলারই একটা অংশ ছিল, তার জন্য তোরা ভোট দিবি না, এটা কোনো কথা? শুধু নাগিন ড্যান্স না ভাই, গত বিশ্বকাপে তোমাগো সাকিব আমাগরে টাইম আউট করে বিশ্বকাপ থেকে বাদ করে দিছিল, আমরা কিন্তু এটা ভুলি নাই, তাই তোমাগো পক্ষে ভোট দেওয়ার প্রশ্নই আসে না। আহারে কি কষ্ট রে, এই কারণেই তো কই তোরা ভোটটা দিলি না কেন? আচ্ছা ভাই জিম্বাবু, তোরা তো আমাকে বন্ধু ছিলি, কিন্তু তোরা আমাগরে ভোট দিলি না কেন? আইছে বন্ধু, কিসের বন্ধু? আমরা তোমাকে কোনো বন্ধুই না, বন্ধু যদি হইতাম কতবার আমাগরে কষ্ট দিচ্ছ, এটা কি পারতাম? আরে বেটা, কষ্ট তো খেলার একটা অংশ, কষ্ট দিছি তার মানে তো এই না যে আমরা বন্ধু না। না না ভাই, শুধু বন্ধু না, আমরা হইছি তোমাকে ঘরের বউয়ের মতো, তোমরা যত যা পারো আমাদের উপরে ঝাড়ো। হ হ ভাই, ঠিকই কইছো, বাংলাদেশ অন্য অন্য দলের সাথে ঠকে, তারপরে আমাদেরকে ডাইকে নেয়, আমাদেরকে ডাইকে নিয়ে অন্য অন্য দেশের সাথে যত রাগ ক্ষোভ আছে সবকিছু আমাদের উপর দিয়া ঝাড়ে, মনে হয় আমরাই ওদের ঘরের বউ, আর কেউ নাই দুনিয়াতে। তাই আমরাও বাংলাদেশে ভোট দেই নাই। এইখানে আমাদের কি দোষ আছে? তোরাই তো আমাদের সাথে পারস না, আর তোরা পারস না, তোরা ঠকবি, এটাই তো স্বাভাবিক। ভাই, আপনারা কি কখনো দেখছেন বউ কখনো জামাইয়ের সাথে পারে? আর আমরা তো আপনাকে বউয়ের মতোই। আচ্ছা ঠিক আছে বুঝলাম, কিন্তু ভাই নিউজিল্যান্ড তোরা আমাগরে ভোট দিলি না কেন? কেন দিমু তোমাগরে ভোট? তোমরা এর আগে আমাদেরকে মিরপুরে ডাইকা নিয়ে ডাইরেক্ট বাংলা ওয়াশ করে দিছিলা, আমরা মনে হয় কষ্ট পাই নাই। আরে তোরা শুরুটা করলি কি, খেলায় তো হার জিত আছেই, এখানে কষ্ট পাওয়ার কি আছে? দেখো ভাই, হার জিত আছে তা ঠিক আছে, তবে বাংলাদেশ আমাদেরকে মিরপুরে নিয়ে যেভাবে ওয়াশ করে দিচ্ছে, আমরা যে কি কষ্ট পাইছি এটা কেউ রে বুঝাইতে পারি না, তাই আমরা বাংলাদেশে ভোট দেই নাই। আচ্ছা বুঝলাম, কিন্তু ভাই ইংল্যান্ড তোরা ভোটটা দিলি না কেন? না না ভাই, আমরা কেন দিমু, আমরাও দিমু না, আমাগরেও তো মিরপুরে নিয়ে বাস ভরা দিছিল, আমগো মনে আছে। হ ভাই হ, একবার আমাগরে নিয়ে কি বাসটা যে দিছিল মিরপুরে, আমরা তো ভুলি নাই, এখনো মনে পড়লে কষ্ট লাগে, তাই ভোট দেই নাই। আহারে কি কষ্ট রে। কিন্তু ভাই আফগানিস্তান তোরা আমাগরে ভোট দিলি না কেন? কেন দিমু ভোট, কেন? তোমাদেরকে ভোট দেওয়ার প্রশ্নই আসে না। এই তো গত টি টোয়েন্টি বিশ্বকাপেও তোমরা আমাদেরকে বাদ করে দিছিলা, এখনো মনে পড়লে কষ্ট লাগে। তোরা খেইলা পারস নাই আমাদের সাথে, বাস তো তোরা খাবি। পারি নাই তাতে কি হয়েছে, আপনারাও তো একটু ছাড় দিতে পারতেন, কিন্তু ছাড়টা আপনারা দেন নাই, তাই আপনাদেরকে ভোট দেওয়ার প্রশ্নই আসে না। আরে বেটা, খেইলা জিততে পারস না, তো করে ছাড় দিব তারপরে জিতবে, এটা কোনো কথা? দূর ভাই, আপনি কথা কইেন না, এইটাই কথা, ওরা আমাদেরকে ছাড় দেয় নাই, আমরা ওদেরকে ভোট কেন দিব?
আচ্ছা ভাই অস্ট্রেলিয়া, তোরা ভোটটা দিলি না কেন, তোদের কি সমস্যা? আরে ভাই আবার কোন কি সমস্যা মানে, আমাদেরকেও তো ওই মিরপুরে নিয়ে বাস দিয়ে দিছিল, তাও আবার টেস্টে, এখনো ভুলি নাই, কষ্ট লাগে। আমি তো বুঝতাছি না তোমাদের মিরপুরের সাথে সম্পর্কটা কি, কিছু হইলেই মিরপুর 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 নিয়ে এত কষ্ট কেন তোমাদের? আরে ভাই কইেন না, ওরা অনেক খারাপ, ওরা কারো লগে পারে না, কিন্তু মিরপুরে নিয়ে কেউ রে ছাড়ে না। ছাড়মু কেন, খেলার মধ্যে ছাড়াছাড়ির তো কোনো প্রশ্নই আসে না। এই তো তাই তো আপনাদেরকে ভোট দেই নাই আমরা। দুরু ভাই আপনারা কথা কইেন না, আমাগো যে কি দুঃখ তা তো আপনারা জানেন না। আমাদের মতো বাস আর কেউ খায় নাই ভাই, বাংলাদেশ যে কি বাস আমাদেরকে দিয়েছে মিরপুরে নিয়ে, সারাটা জীবন দিছে। তোরা বাস খাওয়া দল, তোরা বাস খাবি, এটাই তো স্বাভাবিক ভাই। তারপরও তো একটা লিমিট থাকে, ওরা তো আমাদেরকে দিতেই থাকে দিতেই থাকে, যার কোনো লিমিট নাই। আরো দিমু আরো দিমু, সমস্যা নাই, চিন্তা করিস না। হ ভাই আমাগো লগেই পারবেন, আমরা তো ঘরের বউ, ঘরের বউয়ের সাথে ভালোই পারবেন, আর কারোর সাথে পারেন আর না পারেন। আরে বেটা চিন্তা করিস না, সময় আসতে দে, ধীরে ধীরে সবার সাথেই পারবো, সবাইকেই খেয়ে দেবো, চিন্তা করিস না। আমাদের সাথে যারা যা কিছু করছে সব কিছুর প্রতিদান আমরা মাঠেই দেবো ইনশাল্লাহ, চিন্তা করিস না কোনো, সবাই সবকিছু জবাব পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।